দীনাহু কালাইনা। এবার আপনারা বলেন আমার নবীর নাম কি? আপনি একলাই জানেন নবীর নাম, আর কেউ জানেন না? একটু জোরে বলতে বলেছি, সব জায়গায় ওষুধ। আচ্ছা, ডাক্তারের কাছে গেলে ওষুধ কি সবসময় চিবিয়ে খেতে বলে? ভাই বলে, কিছু ওষুধ গিলে খেতে বলে, কিছু চিবিয়ে খেতে বলে। আচ্ছা, সব নামাজ কি জোরে সূরা পড়ে না আস্তে পড়ে? সারাদিনই তিন ওয়াক্ত নামাজের কেরাত ইমামে জোরে পড়তে হয়, আবার দুই ওয়াক্ত আস্তে পড়তে হয়। সিস্টেম না? কিছু জিকির আছে একা একা আস্তে করা ভালো, আর এখানে জিকিরটা জোরে করা ভালো। এই জন্য আমার নবীর নাম কি? মোহাম্মদ। নামের অর্থ কি জানি না। এক কথা বলে দেবেন তো, জানি না। কারণ জলসা শুনি তো আমরা সেই জলসা শুনি না। কিছু মনে রাখবেন, আমি অহংকার করছি না, আল্লাহ অহংকার এলো ক্ষমা করো। কারণ আমরা এখন যা বক্তা নিয়ে আসি, উঠেই সুর উঠেই সুর, লাস্ট পর্যন্ত সুর পুরো মাতিয়ে দিয়ে চলে গেল। কি বললো আর কি পেলাম এ খোঁজ কে নেয় ভাই? দেয় না। এই জন্য আমরা কিছু পাই না। মোহাম্মদ ইসমে মাফউল সিগা, এই মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। কি বললাম? প্রশংসিত। আল্লাহ নবীর আর একটা নাম আছে আহমদ। আহমদ মানে বান্দাদের মধ্যে সব থেকে প্রশংসার যোগ্য বা বান্দাদের মধ্যে সব থেকে প্রশংসাকারী। আর ওই কি বলবো, ওই মেয়ে ছেলেটার নাম আমি আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, বাজারি নারী। মুজাম্মাম শব্দের অর্থ হচ্ছে নিন্দিত। আমার নবীর নাম মোহাম্মদ মানে প্রশংসিত, আরো বলেছে মুজাম্মাম, মুজাম্মাম মানে নিন্দিত। তাহলে মুজাম্মামান আসাইনা, আমরা নিন্দিতর অবাধ্য হই। ও আমরাহু আবাইনা, আমরা তার হুকুমকে প্রত্যাখ্যান করি। ও দীনাহু কলাইনা, আর আমরা তার দিনকে অবজ্ঞা ভরে অবহেলা করি। অবজ্ঞা মানে ধরুন আপনারা আমাকে বলছেন হাবিবুল্লাহ ভাই সামনের বছর বেঁচে থাকলে ইনশাআল্লাহ আসতে হবে। আমি যদি বলি ইনশাআল্লাহ, তা না যদি বলি আর তোর তেরিকা তোদের ওয়েটে কে থাকে, এটাকে বলা হয় অবজ্ঞা। বুঝতে পারছেন? বলে চলে গেছে। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ ব্যাপারটা কি, আপনি তো আমার পাশেই বসে আছেন, অথচ আবু লাহাবের বিবি দেখতে পেল না। আমার রাসূল বলছে ফাখাযাল্লাহু বিবাসারিহা আন্নি। আবু বকর, আমার আল্লাহ আমার চাচির থেকে পর্দা ফেলে দিয়েছে, আমাকে দেখতে পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে দেখেন আবু তালেবের কাছে হাজির, কারণ আবু তালেব আমার নবীকে কি করেছিল? বলেছিল মুহাম্মদ আমি আবু তালেব বেঁচে থাকবো আর তোমার গায়ে কাঁটা ফুটবে আমি কোনোদিন সহ্য করব না। আবু তালেব ছিল একটা লিডার। আচ্ছা বলেন আবু তালেব কাফের না মুসলমান? কাফের। ভালো করে চিন্তা করবেন কোন জায়গায় ঘাটতি আমাদের। আবু তালেব কাফের, কিন্তু নবীর নামে কি বলছে? তোমার গায়ে একটা কাঁটা ফুটতে দেবো না। ব্যাস। যাও আশরাফি কুরাইশ, কুরাইশদের মধ্যে বিশেষ বিশেষ ব্যক্তিরা আবু তালেবের কাছে বলছে, ইয়া আবা তালেব ইন্না বানা আখি কা সাব্বা আলিহাতানা, হে আবু তালেব, তোমার ভাইপো আমাদের নামে নিন্দা মন্দ গাচ্ছে, ওয়া আবাদিনানা, আর আমাদের দিন সম্পর্কে সমালোচনা করতেছে, ওয়া সাব্বাহা আহলামানা, আর আমাদের পিতৃপুরুষদেরকে মূর্খ বলতেছে, ওয়া দাল্লালা আবানা, আর আমাদের পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট বলতেছে। ইম্মা আনতা কুফা আন্না, হয় তুমি তোমার ভাইপোকে রুখে দাও, ওয়া ইম্মা আন তুখাল্লিয়া বাইনানা ওয়া বাইনা, আর নইলে তোমার ভাইপোকে আমাদের হাতে তুলে দাও, আমরা তাকে হত্যা করব, তুমি মাঝখানে আসতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। চলে গেল, হলো না। তারপরে দিন একটা ছেলে এনে এনে বলছে, আবু তালেব এই ছেলেটা নাও। বলে কি করবো? বলে তুমি এই ছেলেটা নাও আর তোমার ভাইপোকে আমাদের হাতে দাও, হত্যা করে দেবো। আবু তালেব বলে এই কোনো কথা হলো নাকি? তোমরা একটা পরের ছেলে দিয়ে যাবে, আমি মানুষ করবো, আর আমার ভাইপোকে হত্যা করে দেবে। ওরা চিন্তা করলো হলো না, কি করা যাবে? বলে মুহাম্মাদের নামে এমন কিছু কথা বলো মুহাম্মদ যেন মক্কা ছেড়ে পালিয়ে যায়, কি করতে হবে? টোটাল মক্কার মানুষের আলোচনা করেছে যে নবী যখন ঘর থেকে বেরোবে সবাই দেখলে বলবে পাগল, মেয়ে ছেলে দেখলে বলে পাগল, বেটা ছেলে দেখলে বলে পাগল, বাচ্চা দেখলে বলে পাগল, বুড়োরা দেখলে বলে পাগল। এর আপনারা বলেন একটা ভালো মানুষ যদি বারবার পাগল বলা হয় তার সেন্টিমেন্টটা লাগবে না লাগবে না? কোরআন আল্লাহ বলেছেন অকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরা ইন্নাকা লামাজনুন। ওয়াকালু, কাফেররা বলল, ইয়া আইয়ুহাল্লাযী, হে ওই ব্যক্তি শোনো, নুযিলা আলাইহি যিকরা, যার উপরে কোরআন নাযিল হয়। কোরআন কার উপরে নাযিল হতো জি? কার উপরে? আমার নবীর উপরে। আমার নবীর উপরে। তো বলছে তোমার উপরে কোরআন নাযিল হয়? বলে হ্যাঁ। বলে ইন্নাকা লামাজনুন, তুমি একজন পাগল। বলেন নাউজুবিল্লাহ। সবাই মিলে পাগল বলা শুরু করলো। আমার নবী খুব দুঃখ দুঃখ পেলেন, কষ্ট পেয়ে বসে আছেন। আল্লাহ বলছে নবী চিন্তা করো না, ওরা তোমাকে পাগল বলতেছে, আমি আল্লাহ বলছি শুনে নাও, নুন ওয়াল কলাম ওয়া মা ইয়াসতুরুন মা আনতা নি'মাতি রাব্বিকা বিমাজনুন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, হে রাসূল আমি শপথ করে বলতেছি, ওয়া মা ইয়াসতুরুন, ওরা কলম দিয়ে যা লেখে, মা আনতা নি'মাতি রাব্বিকা বিমাজনুন, ও নবী আমার রহমতে তুমি কোনদিন পাগল না। তামাম পৃথিবীতে বলে দিলাম, কিয়ামতের সকাল পর্যন্ত নবী যারা আসবে কোরআনে দেখে নেবে তুমি কোনদিন পাগল না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ বলেছে পাগল না, দুনিয়ার সব যদি আমারে পাগল বলে কিছু যায় আসে না, আল্লাহ বলেছে পাগল না, এটাই আমার জন্য যথেষ্ট। আল্লাহ আরো বলেছেন ওমান সাহিবুকুম বিমাজনুন। ও আল্লাহ বলছেন তোমাদের সাথী পাগল না। এবার আসেন তাহলে বলে দেই, এতক্ষণ শুনলাম কোরআন কিভাবে আসলো। ও আল্লাহর কালাম, তুমি কেন পৃথিবীতে এলে, এটাকে খুলে খুলে দাও বলে। আমরা তখন বলি ভাই কোরআন এসেছে সাতাশের রাত্রের জন্য, কোরআন এসেছে শবে বরাতের রাত, আর কোরআন এসেছে যখন মরে হবে কাত তখন তার কাছে পড়ো, আর লাস্টের বেলা চুমু খেয়ে বলো মা তুমি আবার এসো, আসছে বছর আবার হবে। এই সময় কোরআন ব্যবহার হয়। আল্লাহ জানতে চাই কোরআন কেন নাজিল করেছো? আল্লাহ বলছে বলে দাও, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তাবারাকাল্লাযী, অতীব মহান সত্তা হচ্ছেন তিনি, নাযালাল ফুরকান, যিনি নাযিল করেছেন কোরআন, কার উপরে? আলা আবদিহি, তার বান্দার উপরে কোরআন নাযিল করেছে। কেন নাযিল করল? আল্লাহ বলছে লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে পৃথিবীবাসীকে সতর্ক করে দিতে পারো। আল্লাহ কি সতর্ক করতে বলেছো, কোন সতর্ক করতে বলেছো? আল্লাহ বলছে বলে দাও, আমি বলে দিলাম, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হাবিবুল্লাহ তুমি বলে দাও, আমার আল্লাহর কোরআনকে যারা মেনে নেবে, কোরআনের মতো যারা চলতে পারবে, আমি আল্লাহ বলে দিলাম ফালা খাউফুন, ওদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের কোনো চিন্তা হবে না। বলেন সুবহানাল্লাহ।